এই আর একটা খাল, অসংখ্য খাল।
সুন্দরবনের মধ্যে খাল নদী অসংখ্য
ভিতরে ঢুকে তাই ভাই আমি আমার চাকরির
হুম,
খাল।
বাঁচা কি বাঁচা
খালের ভিতর ঢুকাবো।
এই সিগারেট
আমাদের হাতে দুই একটা লাঠি লুটি দিয়ে দেবেন না, চোখা করে। দাও আছে কাছে আছে
আমাদের অত লাঠি দিয়েন মোটা দেখে না, দরকার আছে।
শিওর আমি আমাদের হাতিয়ার হলো লাঠি।
এটা বন, এখানে কোনো আটকানা, সব জায়গায় খোলামেলা কিন্তু।
লাঠি, একটু চোখা করে, বুঝছেন, সুস্বাদু।
কি দাদা, এই জায়গা কিন্তু সব খোলামেলা, কোনো আটকানো না কিন্তু।
না, কাল করে আমরা যাচ্ছি, বাকি আল্লাহ বিপদ দেওয়ার মালিক আল্লাহর হাতে, আল্লাহ যেন কোন বিপদ না দেয়।
হুম,
তারপরে আপনাদের আল্লাহ বা হেফাজত।
হ্যাঁ, আল্লাহ ভরসা, সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।
গতকালকে এটার ভিতরে আমরা এই
ও এই যে নেট দেয়া ভাই,
কারা দিছে দিছে কারা
এই যে
এই নেট দিয়ে এখানে
দিছে বন বিভাগ, এই যে নেট দিয়া।
আপনি জানেন জানেন না?
না, এই পর্যন্ত দেয়া তা তো জানি না।
ও
নেট মোটামুটি ভালো মোটা।
বদমাইশটা ইন্ডিয়ায়ও গেছিল, ইন্ডিয়ায় গেছে এই বদমাইশ, এই আবু নাসের মাস ইন্ডিয়া, হ্যাঁ অনিমি শুনেন,
কে? হ্যাঁ হ্যাঁ, এটা চিনি না আমি।
গাছ, হুম,
অনিমি স্যার ফোন করে বলতেছে কি
হ্যাঁ
গাছ ছমছম করার মতো পরিবেশ জায়গা।
যে গনি ভালো তথ্য দিব না ভুল তথ্য দিব,
এই ঢুকলাম, এবার মনের ভয়ের আশঙ্কা শোক, বিভিন্ন পাখির কলরব,
হুম
হুম,
বিভিন্ন বন্ধুদের আওয়াজ পাওয়া যাবে।
হুম, পাখির আওয়াজটাই হচ্ছে গিয়ে সব থেকে বেশি পাওয়া যাবে।
কত কি নির্দেশন, আল্লাহর প্রাকৃতিক দৃশ্য, অনেক কিছু উপভোগ করা যাবে।
হুম, ভালো লাগে আপনাদের এখন?
উপভোগ কর।
সময় পায় না, সময়
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যারা জাহাজে চাকরি করে তাদেরকে সমুদ্র তাদের কাছে বিষাদময়, যারা ভ্রমণে যায় তাদের কাছে মজা লাগে।
ভালো একদম ভালো লাগে না, মজা লাগে। হ্যাঁ
আর এটা যাদের জন্য জীবিকা তাদের জন্য একটা আতঙ্ক, একটা বিষাদময়।
সিগারেট খাচ্ছি কিন্তু
নিয়ে যাবে না, ভিডিও নেওয়া যাবে না, যেহেতু ভলান্টিয়ার।
অনেক সময় আছে, অনেক সময় আছে।
হ্যাঁ হুম, কেবল ঢুকেছি, এখন ক্যামেরা দুইটা ব্যাটারি।
বেশি সরু খেলা ঢুকবেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, আল্লাহর রহমতে যান, কোনো অসুবিধা নেই।
না সমস্যা নেই,
না, বেশি সরু খেলা ঢোকা দরকার নেই।
আপনাদের সঙ্গে সাথে আমরা তো আছি।
আছে। আর যেখানে গনি টাইগার রয়েছে,
তা আসলে
আর
এই যে একটা,
হাজুরের ফোড়ন চেনা আছে, রাহেদ আছে, এর ফোড়ন ফুরিয়েছে কোনোদিন?
গেছি তো সে অনেকদিন আসা হয় না ওদিক।
তুই যাই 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 গেলাম না হয় ফিরে এলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিণের শব্দ পাওয়া গেছে।
যাই যাই গেলাম না গেলে ফিরে এলাম।
হু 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 করে ডাকে না হরিণ, হু হু। সুন্দর একটা পরিবেশে যাই, তারপরে ওই ভিডিও করবো।
আমরা তিনটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। হ্যাঁ আমি একটু মেসেজ করতেছি তো এই জন্য একটু ভুল টুল করলি সমস্যা কি?
হুম হুম হুম, শিওর শিওর শিওর।
এই জায়গা কঠিন।